বন্ধুরা, ইয়াতে চলে আসলাম, কস্টিউম পার্টি হচ্ছে আর কি। হ্যাঁ, ইয়ার কস্টিউম পার্টি, Halloween এর কস্টিউম পার্টি। সো রাস্তাঘাটে বিভিন্ন রকম কস্টিউম পরে মানুষজন এই বার সেই বার, এই পার্টি থেকে সেই পার্টিতে যাচ্ছে। আর আমরা জাস্ট একটু দেখার জন্য, ছোটবেলা থেকে তো অলওয়েজ Halloween Halloween নামে শুনে আসছি। আমি তো অনেকদিন ধরেই থাকি, আমার ওয়াইফ আর কি কখনো সেরকম তো দেখে নাই। সো শহরে কীরকম পার্টি পুটি হয় সেই জিনিসটা আসলে এক্সপিরিয়েন্স করার জন্য ওকে নিয়ে একটু ঘুরতে বেরোয় গেলাম। এই হচ্ছে বিভিন্ন রকম কস্টিউম আর কি, ঠিক আছে? সবাই কস্টিউম পরে বিভিন্ন জায়গায় ঘুরতেছে। অ্যান্ড আমরাও হচ্ছে এখানে হচ্ছে সাউকাতে যাচ্ছি, দেখি এখানে মিল্ক টি বা কিছু একটা পাওয়া যায় কিনা। চলো, ইয়াতে থাকতে, পারডুতে থাকতে আমি আর রাহুল ভাই সাউকাতে এসে মাঝে মধ্যে চা খাইতাম। <laughs> দেখো,
এই এই লোকটার মতো এভাবে বাঁচতে পারবে ছেলেটার মতো, তাই আমার কস্টিউম হবে।
<laughs> তো আমি এখন যেখানে বেসিক্যালি দাঁড়ায় আছি এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ পিটসবার্গের ক্যাম্পাস এরিয়া আর কি। তো ইউপিটা একটা ভালো একটা ইউনিভার্সিটি কিন্তু, খুবই নামকরা ইউনিভার্সিটি এবং পিটসবার্গের একদম প্রপারই অবস্থিত। তো আমি এখানে সাউকাতে গেলাম চা নিতে। তো আমার বউ হচ্ছে চায়ের জন্য ওয়েট করতেছে, আমি একটু বাইরে এসে হাওয়া খাচ্ছি কারণ ভিতরে অনেক গরম। আর এখান থেকে ইউনিভার্সিটি এরিয়াটা দেখতেছি এবং দেখা যাচ্ছে যে অনেক রকম আপনার রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট আছে। অ্যান্ড টিপিক্যালি যেরকম হয় যে ইয়াতে ওই যে কস্টিউম পরে মানুষজন হেঁটে যাচ্ছে, টিপিক্যালি যেরকম হয় যে আমাদের অর্ডার রেডি হয়ে গেছে, টিপিক্যালি যেরকম হয়, এক সেকেন্ড, তো যাই হোক, টিপিক্যালি যেরকম হয় যে এইসব ইউনিভার্সিটি এরিয়াতে খুব জমজমাট থাকে, হ্যাঁ, কারণ ছেলেপেলেরা, আর বিশেষ করে যদি ডাউনটাউনে হয় আরও বেশি জমজমাট থাকে, কারণ এখানে গাড়ি গাড়ি বা পার্কিং করা নিয়ে ঝামেলা ঝামেলা নাই, সব কিছু প্যাকড অবস্থায় থাকে, মানুষজন ইচ্ছা মতো হাঁটাচলা করে ওয়াকিং ডিস্টেন্সে সব কিছু পাওয়া যায়। এই যে রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট যা যা দেখা যাচ্ছে সব কিছু, বার টার থেকে শুরু করে সব কিছু একদম ওয়াকিং ডিস্টেন্সে, এবং লাইফটা একদম সেইভাবে স্টুডেন্ট এনজয় করতে পারে। হ্যাঁ, এবং পিটসবার্গ যেমন একটা বড় একটা শহর, it's not like middle of nowhere. অনেক ইউনিভার্সিটি আছে বা কলেজ আছে যেগুলো হচ্ছে একদম middle of nowhere and you wouldn't be able to enjoy your life at all. But in contrast পিটসবার্গটা হচ্ছে একদম শহরের মাঝামাঝি হয়, এখানে মানুষজন খুব সেই লেভেলে চিল টিল করতে পারে, যেটা এখন এই রাতের বেলা দেখা যাচ্ছে আর কি, মানুষজন যে লেভেলে চিল করে বেড়াচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা, ইউনিভার্সিটি অফ পিটসবার্গের একদম কেন্দ্রবিন্দু এমন একটা জায়গা বলা যেতে পারে আর কি, সেখানে আছে। এখানে স্টুডেন্ট হল আছে, দেন হচ্ছে ক্লাসরুম টুম আছে পিছনে। বিশেষ করে এই দিকটাতে, এই যে এটা হচ্ছে একটা হিস্টোরিক বিল্ডিং, দেখতে পাচ্ছেন কিনা এখানে যে আসলে ক্যামেরায় ভালোই দেখা যাচ্ছে। এটা ইউনিভার্সিটি অফ পিটসবার্গের সব থেকে পুরাতন দালান এবং একটা হিস্ট্রিক একটা বিল্ডিং, মানে সর্বোচ্চ দালান আর কি। সো এখান থেকে মানে সব রকম পাগলের কারখানা <laughs> দেখা যাচ্ছে আর কি, সব রকম মানুষ, সব রকম এরা যে পার্টিটা করতেছে, যেহেতু Halloween এদের জন্য একটা পার্টি আর একটা অকেশন আর কি, এরা যে লেভেলে পার্টিটা করতেছে সেটা এখান থেকে ভালো মতো দেখা যাচ্ছে। তো এই তো এই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমেরিকান সিটি লাইফ, হয়তো আপনারা এনজয় করলেন। তো আবার কোনো একটা ভ্লগে দেখা হবে, ভালো থাকবেন, বাই।